আমি আমার মেয়ের ফেস রিভিল করবো এই ভিডিওতে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে। এই যে আমার কোলে নিয়ে বসে আছো তুমি, ওর ফেসটা আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। ফাইনালি আমি আমার পুচকুর মানে ফেস দেখাচ্ছি, দেখাতে চলেছি। ফাইনালি আমার পুচকুর আমি ফেস রিভিল করছি।
আমার বেবিটা কোথায়?
হচ্ছে মা পুচকু ঘুমিয়ে পড়েছে।
ঘুমোচ্ছে কোলের মধ্যে।
Everyone, good morning and again welcome back to the channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। সো আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে। আজকে আমি আমার মেয়ের ফেস রিভিল করবো এই ভিডিওতে। তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে আমার মেয়েকে দেখার জন্য, তো আজকে সেই দিনটা চলে এসছে। আমি খুব এক্সাইটেড আজকে এই ভিডিওটা নিয়ে, কারণ আমিও চাইছিলাম অনেক দিন ধরেই তোমাদের সাথেও আমার মেয়ের ফেস রিভিলটা করতে, বাট যেহেতু খুবই ছোট ছিল আর বুঝতেই পারছো একটা মায়ের মন মানে মনে হয় যে নজর লেগে যায়, ছোট বাচ্চাও খুবই ছোট ছিল। তো আমি ভেবেছিলাম যে 3 মাসেই করব, আর রিসেন্ট ওর 3 মান্থস কমপ্লিট হলো, তো তার জন্যই ভাবলাম যে আর দেরি করা উচিত নয়, এবার ফেস রিভিল করে দেওয়া উচিত। তাও আমার যেন মনে হচ্ছে এখনও না করলে ভালো হয়, কারণ আগে না মানে কিছু ভাবতাম না যে নজর লেগে যাওয়া বা কোনো কিছু মানতাম না, কিছু ভাবতাম না। এখন যেন মা হয়ে যাওয়ার পর মানে যেহেতু ওর সেফটির জন্য সব কিছু যেন মনে হয় মানতে হবে, মনে হয় কি দরকার, মানে এরকম ফিলিং হয় যে রিস্ক নিয়ে তো লাভ নেই, হ্যাঁ আমার মেয়েই ভালো থাকবে, এরকম একটা মনে হয়। তো তার জন্যই না ভাবছি যে করবো কি করবো না, না করেই দিই, অসুবিধা নেই, একটা একদিন তো ফেস রিভিল করতেই হবে। আর ভগবান সঙ্গে আছে, আমার মেয়ে সাথে আছে, আমার সাথে আছে, সব কিছু ভগবান ঠিকঠাক রাখবে, আমার মেয়েকে ভালো রাখবে। তো ওই জন্য ওইসব অত কিছু নিয়ে আমি আর ভাবছি না, নজর ফজর নিয়ে। চলো তাহলে এই ব্লগটা স্টার্ট করা যাক। মানে ব্লগটা স্টার্ট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো আমার মেয়ের ফেস দেখার জন্য। এখন হচ্ছে বাজে হচ্ছে 12টা, আমি উঠে পড়েছি, অনেকক্ষণ হয়ে গেল। আমার মেয়ে সকালবেলা উঠে ফিট করে দেওয়ার পর ওকে চান টান করিয়ে দিয়ে আবার খাইয়ে দিয়ে এখন ঘুমোচ্ছে ও। আর তার মাঝখানে আমি এখন আমার ঘরের সব কাজ করে নেবো। ও এখন ঠাম্মামের ঘরে আছে, মানে ওর ঠাম্মির ঘরে আছে। তার মধ্যে আমি এখন কাজগুলো করে নিই, মানে ও প্রতিদিনই এটা রুটিন থাকে। আমি তোমাদের সাথে একদিন ও রুটিনটা ওর মানে সকাল থেকে রাত অবধি ওকে কী কী করানো হয় তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও ভেবেছি একটা ব্লগ করবো আমি। সো চলো তাহলে এখন আপাতত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। আমি তাড়াতাড়ি কথা বলছি, কারণ হচ্ছে ও যদি উঠে পড়ে তখন আবার মুশকিল হয়ে যাবে, আমাকে তার মধ্যে সব কাজগুলো সারতে হবে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, আমরা একটা জায়গায় যাব, মানে পারমিতাস বিটিএম, তোমরা তো সবাই জানো এই গ্রুপটা, সেখান থেকে এক্সিবিশন আছে, তো সেই এক্সিবিশনে আমরা যাব ভেবেছি। তো তার জন্য একটু তাড়াহুড়োও আছে আজকে আমার। সো চলো তাহলে তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, সেরে তোমাদের সাথে দেখা করছি। এই যে আমার বিছানার এখন এই অবস্থা ঘরের, এখন এগুলোকে সব আমি সব ক্লিন করি তাদের করে।
ক্লিন টিন করে তারপরে রেডি হবো তাড়াতাড়ি করে। সো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর মানে বিছানাটা গোছালাম, গুছিয়ে আর এখন চান করতে যাচ্ছি। আর দেখি বাইরে কি রান্না হচ্ছে আজকে, দেখি মেনু কি আছে আজকে। কি মেনু হচ্ছে গো আজকে?
আজকে কাঁকরোল আলু ভাজা, বিনস আলুর তরকারি,
হ্যাঁ হ্যাঁ
ইলিশ মাছের ঝাল আর তোমাদের ওই তেলাপিয়া মাছের ঝাল, ডাল।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মেনু শুনে নিলে লাঞ্চ করার সময় দেখাতে পারবো না। তো চলো যাওয়া যাক এবার চান করতে। ভেতরে মাম্মা বুড়ি ঘুমাচ্ছে, উঠে পড়েছে নাকি ও? ওকে কোলে নিয়ে বসে আছো তুমি? মাম্মা বুড়ির আজ ফেস রিভিল করবো, কিন্তু এখন করছি না, এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠুক তারপরে করব। কি করছো তুমি ওদিকে? উঠে পড়েছে আমার মাম্মা বুড়ি, উঠে পড়েছে। সোনা মা, সোনা মা, ও সোনা মা, আমার সোনা মা উঠে পড়েছে। ও খাওয়াবো এবার ওকে, খাইয়ে দাইয়ে এই যে ওর জামা প্যান্ট রেখে দিয়েছি, রেডি করাবো। চলো খেয়ে নাও, কিন্তু পেয়েছে তো মা? চলো খাবে, চলো। এই রেডি হয়েছি, রেডি হয়ে এবার বেরোবো। অনেকটা লেট হয়ে গেল, বুঝতেই পারছো এখন বাচ্চা নিয়ে মানে টাইমে বেরোনো একদমই পসিবল নয় ছোটো বাচ্চা নিয়ে। আর আমার পুচকু এখন ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি ফেডি করিয়ে দিয়ে তারপরে আমি রেডি হলাম। রেডি হয়ে পড়ার পর আবার একটু ঘ্যান ঘ্যান করছিলো, আবার ওখানে খাওয়াতে ফিট করাতে ও ঘুমিয়ে পড়লো। ও এখন আমার কোলেই ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ওর ফেসটা আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। সো চলো তাহলে মানে তোমাদের ওয়েট এবার ওভার হবে। ফাইনালি আমি আমার পুচকুর মানে ফেস দেখাচ্ছি, দেখাতে চলেছি। তো ফাইনালি আমার পুচকুর আমি ফেস রিভিল করছি। টান টানা, আমার মাম্মা বুড়ি এখন ঘুমু দিচ্ছে, ঘুমিয়ে পড়েছে, নয়তো তোমাদেরকে হাই বলতো, বলতো হাই মিমিরা বলতো এরকম। মাম্মা মিমিদেরকে হাই বলে দিও ঘুম থেকে উঠলে, হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে ও যখন জেগেছিল তখন এই ভিডিওটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এখানে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম আমার মায়ের জন্য। আমার মাও অ্যাকচুয়ালি আমাদের সাথে যাবে, তো তার জন্য মাকে নিতে গেছিলাম বাড়ি থেকে। আর আমার মেয়েকে দেখেছো কেমন গুটলি গুটলি চোখে তাকিয়ে আছে, কুটকুট করে দেখছে। ও কিন্তু বাইরে ঘুরতে যেতে আমাদের মতনই ভীষণ পছন্দ করে, খুব একটা বিরক্ত করে না বাইরে গেলে। হ্যাঁ, এবার যদি খিদে পায় তখন তো একটু কান্নাকাটি করবেই, বা ডাইপার যদি চেঞ্জ করতে হয়, না হলে আমরা বুঝবো কি করে যে ওর খিদে পেয়েছে বা ওকে ডাইপার চেঞ্জ করে দিতে হবে। বাদ বাকি এমনি কোনো জ্বালা নেই ওর, নয় ঘুমোবে নয় বাইরে রাস্তা দেখবে চুপচাপ। আমরা পৌঁছে গেছি, আর এসে আমি একটুখানি ওকে খাইয়ে দিচ্ছি, মানে আমার মা খাইয়ে দিচ্ছে ওকে। যাই হোক, তো ওকে খাইয়ে দাইয়ে তারপর ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে শেয়ার করছি কি কি মানে কি কিনবো না কিনবো, কিছু কিনবো কি না আদেও। অবশ্যই কিনবো, কিনতেই তো এসছি, না কিনলে আসবো কেন। সো চলো তাহলে ভেতরে ঢোকা যাক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
আমার বেবিটা কোথায়?
ভেতরে চলে এসেছি। আর তোমরা হয়তো ভাবছো তানিয়াদি কোথা থেকে এলো। তো তানিয়াদি তখন কলকাতায় এসেছিলো কাজের জন্য, তো সেদিনকে এক্সিবিশনেও তানিয়াদি আসার কথা ছিল। আর ভেতরে ঢুকে না আমি বুঝতে পারছিলাম না যে আমি কোথা থেকে শুরু করব। সো আমরা ওই ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো খুব খিদে পেয়েছে, ভাবলাম যে কোথাও তাহলে ঢুকবো, ঢুকে একটু কিছু খাবো, খেয়ে তারপরে বাড়িতে যাব। হচ্ছে মা পুচকু ঘুমিয়ে পড়েছে?
ঘুমোচ্ছে কোলের মধ্যে, এতক্ষণ রাস্তা দেখছিল, এখন ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে।
তো আমরা এখন সল্টলেকের একটা ক্যাফেতে আসলাম, কি নাম? 25 Main street.
Main street.
চলো দেখা যাক ভেতরে গিয়ে নতুন একটা ক্যাফে এক্সপ্লোর করব। তো ফার্স্টে আমরা গিয়ে ভেতরে বসলাম, আর তখন এলসা ঘুমোচ্ছিল, মানে অলরেডি ও গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। ক্যাফেটা মোটামুটি ছিমছাম, বেশ ভালোই লাগছিল। আর তার সাথে ক্যাফের খাবারগুলো খারাপ ছিল না, টেস্টি ছিল। আমরা যদিও অনেক কিছু নিইনি, যেহেতু আমাদের বাড়ি গিয়ে ডিনার করার কথা ছিল, যার জন্য ওই স্ন্যাক্সের মতোই নিয়েছিলাম দুটো আইটেম, জাস্ট মানে কিছুক্ষণের জন্য পেটটাকে শান্তি করার জন্য, কারণ বাড়ি গিয়ে আবার খেতে হবে আমাদেরকে, তো তাই জন্যই বেশি কিছু নিইনি। আর কি খাবার নিয়েছিলাম সেটা আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে নামগুলো আমার মনে নেই, ভুলে গেছি। বাট খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। দুটো আইটেম নিয়েছিলাম, একটা চিকেনের আইটেম নিয়েছিলাম আর একটা হচ্ছে ফিশের আইটেম নিয়েছিলাম, আর একটা ওরিও শেক নিয়েছিলাম আমি আমার নিজের জন্য। তো খাবার চলে এসছে। এটা কি তোরা নামটা অর্ডার করলাম?
চিকেন পপার নাকি?
এটা চিকেন তো ফিশ তো এটা?
না, এটা চিকেন।
এত খিদে পেয়ে গেছে আর ও কথা বলতে পারছে না, খেতে আরম্ভ করে দিয়েছে। মা খাও। খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর ওরিও শেকটা লাস্টে দিয়ে গেল। আর এখানে ওরিও শেকটা আমার খুব একটা খাস লাগলো না। আগের দিন যেখানে আউট অ্যান্ড বিয়ন্ডে গেছিলাম ওখানের খাবার সত্যি খুব টেস্টি ছিল, আর ওরিও শেকটাও খুব ভালো লেগেছিলো আমার খেতে। কিন্তু এখানের ওরিও শেকটা আমার খুব একটা ভালো লাগলো না, বাট খাবারগুলো টেস্টি ছিল। আমরা খেতে খেতেই এলসা উঠে পড়েছিল, এলসাকেও ফিট করিয়ে দিল বাবা, দেখতে পাচ্ছ তোমরা। সো চলো তাহলে এই ব্লগটা আমি এখানে এন্ড করবো। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ দেবে, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর বড় হয়ে যেন ও খুব ভালো একটা মনের মানুষ হয়। সো চলো তাহলে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.